চুপচাপ বসেছিল। হঠাৎই সে অনুভব করল, পাশের একটি ভাঙাচোরা কবর থেকে মিষ্টি আতরের ঘ্রাণ আসছে। সে অবাক হয়ে গেল। মনে মনে ভাবল, এটা আবার কার কবর? এত সুন্দর সুবাস আসছে যার কবর থেকে? কৌতূহলের বশে সে পাহারাদারকে জিজ্ঞেস করল, এই কবর কার? পাহারাদার উত্তর দিল, রাজিয়া বিবির। তবে লোকজন তো তাকে চামার বলতো। এই উত্তর শুনে লোকটি আরো বিস্মিত হলো। সে ভাবল, যাকে মানুষ চামার বলতো, তার কবর থেকে এমন জান্নাতি সুবাস ছড়াচ্ছে কেন? পাহারাদার তাকে মহিলার ঠিকানা দিল। সে মহিলার বাড়িতে পৌঁছালো। তখন তার ছেলে বাইরে এলো। লোকটি সব ঘটনা খুলে বলল। এই কথা শুনে ছেলের চোখ ভিজে গেল। সে কাঁপা কণ্ঠে বলল, আমার আব্বু গত 30 বছর ধরে অচল ছিলেন, চলাফেরা করতে পারতেন না। আমার মা 30 বছর ধরে আব্বুর নাপাক নোংরা পরিষ্কার করেছেন। আব্বু তাকে গালাগাল করেছেন, অপমান করেছেন, মনহুস বলেছেন, তবু তিনি একবারও অভিযোগ করেননি। যখন চাইলেই সহজেই আরেকটি বিয়ে করতে পারতেন, তখনও তিনি সব সহ্য করেছেন, কিন্তু ধৈর্য ছাড়েননি। ছেলের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে আবার বলল, যে স্বামী তাকে সবসময় হেয় করেছে আর মানুষ তাকে মনহুস বলেছে, আল্লাহ তাআলা তাকেই কবরের সম্মানের সাথে কবুল করেছেন।